হরে কৃষ্ণা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ভগবানের কৃপায়, শ্রীজির কৃপায় আপনারা খুব ভালো থাকুন আর খুব হরিনাম কীর্তন, ভজন কীর্তন, খুব শ্রীজির গুণাগুণ করতে থাকুন। আজকে সেই ভাব জগতের কথা বলবো। সত্যি ভাবতে অবাক লাগবে, সত্যিই ভাবতে অবাক লাগবে, এটা কিভাবে হতে পারে। এ হচ্ছে সেই রসের কথা যা আস্বাদন করা যা সাধারণ মানুষের পক্ষে অনেকটাই অসম্ভব। হয়তো চিন্তা ভাবনাও পাল্টে যেতে পারে, হয়তো চিন্তা ভাবনা চেঞ্জ হতে পারে, পরিবর্তন হতে পারে। এটা কিভাবে সম্ভব হতে পারে? ভগবানের লীলা অপার, অপার। যে একবার শ্যামসুন্দরের প্রেমে পাগল হয়েছে, যে একবার Vrindavan গিয়েছে, Vrindavan পাগল প্রেমীদের বাস। না জানি কত লক্ষ লক্ষ মানুষ পাগল হওয়ার জন্য তৈরি, আর না জানি কত লক্ষ লক্ষ মানুষ পাগল হয়ে বসে আছে Vrindavan এ। এমন এমন রসিক ভক্ত রয়েছে যা সত্যি ভাববার বিষয়। আজকে চলুন এক সেই ভাব সাম্রাজ্য, হৃদয়ে যদি সেই শুদ্ধ চেতনা স্তর থাকে, আমার চ্যানেলের যত অডিয়েন্স আছে, যত ভক্তবৃন্দ দর্শকবৃন্দ রয়েছে, তাদের মধ্যে কেউ কেউ যারা নতুন দেখছেন, কেউ এই রস আস্বাদনে কিঞ্চিত মাত্র যদি অনুভব করতে পারেন, জীবন সার্থক হয়ে যাবে। স্বয়ং ব্রহ্মাজির মাথা মাথা চক্কর খেয়ে গিয়েছিল। এ কৃষ্ণ পরমব্রহ্ম, এ কৃষ্ণ স্বয়ং ভগবান, ভগবানের এমন আচার, এমন ব্যবহার, এটা সম্ভব হতে পারে? যখন স্বয়ং ব্রহ্মাজি আচার ব্যবহার বিচার করতে গিয়েছিল, তখন স্বয়ং ব্রহ্মাজিকেও এই পৃথিবীতে যবনকুলে জন্মগ্রহণ করতে হয়েছিল, সে অপরাধে ভাগী হতে হয়েছিল। তাই যে রস আপনাকে আস্বাদন করাতে যাচ্ছি, চোখ বুজিয়ে শুধু চিত্রে অঙ্কন করুন, যেন সাক্ষাৎ সেই ব্রজেন্দ্রনন্দন Srikrishna, সে শ্যাম শ্যামসুন্দর সে লীলাবিলাস করছে আজও পর্যন্ত ভক্তের সাথে। যদি অন্য কিছু ভেবে বসেন হয়তো অপরাধ হয়ে যেতে পারে। তাই খুব সাবধান, খুব সাবধানতার সাথে এই লীলা কথাটা শুনুন। এই কলিযুগের সত্য ঘটনা, একদম সত্য ঘটনা। Vrindavan এ প্রায় অনেক বছর আগের কথা। গিরিরাজ পর্বতের তলটিতে শ্রীনাথজি ভগবান বিরাজ করতেন তখন। এখন শ্রীনাথজি ভগবান তো রাজস্থানের নাথদ্বারাতে রয়েছে, কিন্তু তখন শ্রীনাথজি ভগবান তখন গিরিরাজ তলটিতে বিরাজ করতেন। আর এই কলিকালেও যে রাস রাসেশ্বরী বিহারী শ্রীনাথজি প্রকৃত স্বরূপ রাস রাসেশ্বরী বিহারী ভগবান, তিনি কলিকালে এত লীলা করেছেন বলে বোঝানো যাবে না। এক পরম সখা ছিলেন গোবিন্দ দাস। গোবিন্দ দাসের সাথে সখ্য ভাব ছিল শ্যামসুন্দরের, একদম সখ্য ভাব। তো প্রায় সময় গোবিন্দ দাসের সাথে লীলা করতেন, খেলতেন, লুকোচুরি খেলতেন, বিভিন্ন ধরনের খেলা খেলতেন।
সব কিছু এই গোবিন্দ দাসের সাথে করতেন। যিনি পূজারী গোস্বামী ছিলেন তিনি তো শ্রীনাথজিকে নিজের অর্চক বিগ্রহরূপে দর্শন করতেন কলিকালে, কিন্তু গোবিন্দ দাস গোবিন্দ দাস সাক্ষাৎ দেখতেন যে তিনি অর্চক রূপে দর্শন করতেন না, তিনি দেখছেন শ্রীনাথজি আমার সাথে কথা বলছে, আমার সাথে ভজন গিন ভজন গাইছে, আমার সাথে লীলা করছে, আমার সাথে খেলছে, আমার সাথে একসাথে ভোজন করছে, আমি তাকে খাওয়াচ্ছি, সে স্বয়ং খাচ্ছে, সেও আমাকে গালে তুলে খাইয়েছে। এ সাক্ষাৎ রূপে দর্শন করতেন গোবিন্দ দাস। এমনই পরম ভক্ত ছিলেন। একদিন গোবিন্দ দাস শৌচকার্য করার জন্য তিনি ভোরবেলা জঙ্গলে যাচ্ছিলেন। এই হচ্ছে পরমব্রহ্ম। স্বয়ং নারদজি স্বয়ং ব্যাসজিকে দেখাচ্ছেন, এই লীলা দর্শন করাচ্ছেন যে ব্যাসদেব এই এই স্বভাব কোথায় বর্ণনা করেছেন, কোথায় বর্ণনা করেছেন? গোবিন্দ দাস যখন শৌচকার্যে যাচ্ছিলেন তখন দেখেন কেমন লীলা, ভাবতেই অবাক লাগবে। তখন সাক্ষাৎ শ্রীনাথজি ভগবান সেই গিরিরাজ তলটি থেকে নিচে নেমে এসে যেখানে শৌচকার্য করতে যাচ্ছিলেন গোবিন্দ দাস, সেখানে সেই গোবিন্দ দাসের পিছু নিলেন শ্রীনাথজি ভগবান। সখ্যরূপে প্রেম না, যখন ভগবান গোবিন্দ দাসের পিছন পিছন চলতে থাকলেন, যেখানে গিয়ে শৌচকার্য শুরু করছিলেন ঠিক তার পিছনে একটা গাছের আড়ালে শ্রীনাথজি ভগবান এই গোবিন্দ দাসকে লক্ষ্য করছিলেন যে গোবিন্দ দাস শৌচকার্য করতে গিয়েছেন। ভগবানের ভগবান দ্বাপর যুগে যেমন দুষ্টুমি লীলা করেছিল সখাদের সাথে, আজ কলিকালে গোবিন্দ দাসের সাথে এইরকম লীলা করেছে, শৌচকার্য করতে বসেছে। আর এদিকে এদিকে শ্রীনাথজি ভগবান কি করেছে, ছোট্ট একটা ঢিল তুলেছে, সেই ঢিল তুলে গোবিন্দ দাসের পিছন থেকে মারছে। গোবিন্দ দাস বলছে, আরে কে আমার এইরকম ভাবে আমার শৌচকার্যে ব্যাঘাত ঘটায়? পিছন ফিরে যেই তাকিয়েছে দেখছে যে যে আমার জয় জয় আমার জয় জয় এরম করছে, আমাকে বিরক্ত করছে শৌচকার্যে। গোবিন্দ দাস তো খুব রেগে গেলেন, আর রেগে গিয়ে বললেন, জয় জয় আপনি এইরকম কাজ আমাকে করছেন, আমাকে শৌচকার্য করতে দিচ্ছেন না, আমি তো এক্ষুনি গোস্বামীকে কি জানাবো। গোবিন্দ দাস শৌচকার্য যেভাবে হোক সারলেন, শৌচকার্য সেরে গোস্বামীকে শিকায়ত অভিযোগ করতে যাবে। ভগবান তো শ্রীনাথজি ভগবান তো যেমন তেমন দাঁড়িয়ে রয়েছে। শ্রীনাথজি ভগবান শুধু শুধু ভাবছে যে গোবিন্দ দাস কোনো না কোনো অভিযোগ না আমার পূজারীর কাছে করে না বসে। পূজারীর কাছে করে বসলেন যে পূজারীজি আপনার লালাকে একবার জানিয়ে দিন আমি আমার সঙ্গে ও একা এমন কেন বিরক্ত করছে। হ্যাঁ, আমি শৌচকার্যে গিয়েছি, আর শৌচকার্যে আমি শৌচকার্যে সবে বসেছি মাত্র, আর পেছন থেকে আমাকে ঢিল মেরে আমাকে ব্যাহত করছে।
তোমার লালাকে বোঝাও, তোমার লালা যদি আবার দ্বিতীয়বার যদি করে তাহলে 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 আমি তাহলে আমি সম্পূর্ণ ওকে মন্দির বন্ধ করে ওকে আসতে দেবো না একদম। পূজারীজি শ্রীনাথজিকে বলছে, জয় জয়, কি ব্যাপার, আপনি কেন আপনি কেন গোবিন্দ দাসকে এরকম বিরক্ত করছেন? ঠাকুরজি তখন বলছে, না না পূজারীজি, আমি তো এমনি গোবিন্দ দাসের পিছনে, আমি তো কোনো ঢিল ছুড়িনি। ব্যাস, এই হচ্ছে সেই লীলা যেখানে যেখানে পূজারীজি সম্পূর্ণভাবে আনন্দ নিচ্ছিলেন যে আমি যে সুখ অনুভব করতে পারছি না, সেই সুখ আমার শিষ্য গোবিন্দ দাস সে অনুভব করছে। সে সাক্ষাৎ এই কলিকালে দেখতে পাচ্ছে স্বয়ং সাক্ষাৎ শ্রীনাথজি, স্বয়ং ঠাকুরজি তার সাথে এইরম লীলাবিলাস করছেন, এইরম খেলা খেলছেন, এইরম দুষ্টুমি করছেন। আমার সাথে তো হয় না, আমি তো সাক্ষাৎ বিগ্রহরূপে তাকে দর্শন করছি। হ্যাঁ, কথা বলে আমার সাথে, কিন্তু তার সাথে তো এইরকম সুখ তো আমি তো লাভ করতে পারি না। গোরখপুর গীতা প্রেস, গোরখপুর গীতা প্রেস, গোরখপুরে এক পরম সিদ্ধ বাবা ছিলেন, নাম রাধা বাবা। এই রাধা বাবা এত সিদ্ধ মহান্ত ছিলেন, এত সিদ্ধ মহান্ত ছিলেন, যাকে দর্শন করার জন্য সবাই আসতেন, দিন রাত দর্শন দিতেন। এক বৃদ্ধা মাতা আসতেন, এক বৃদ্ধা মাতা আসতেন, প্রত্যেক দিন এই সিদ্ধ রাধা বাবাকে দর্শন করতে আসতেন, সারা দিন দর্শন দেবেন। কিন্তু বৃদ্ধা মাতা ঠিক আরও একটি সময় আসতেন, প্রত্যেক দিন সেই সেই সময়টা দর্শন করতে আসতেন। কখন জানেন? যখন সিদ্ধ সিদ্ধ মহাত্মা রাধা বাবা যখন শৌর্যকার্যে যেতেন ভোরবেলা, ঠিক সেই সময় সেই সে বৃদ্ধা মাতা সে সেই বৃদ্ধা মাতা আসতেন আর রাধা বাবার পিছন পিছন যেতেন। যেখানে শৌচকার্য করতে যেতেন সে শৌচকার্যের পিছনে দাঁড়িয়ে থাকতেন চুপচাপ সে বৃদ্ধা মাতা। কি ভাবছেন? কথা শুনে অবাক লাগছে না? এই কলিকালের সত্য ঘটনা। এই হচ্ছে ভাব জগৎ। যদি এই ভাব জগতে যদি একটু যদি কিঞ্চিত নেগেটিভ ভাবনা চলে আসে তাহলে অপরাধ হয়ে যাবে। একদম নেগেটিভ ভাবনা নিয়ে নেবেন না। এ হচ্ছে সেই ভাব জগতের সাম্রাজ্য স্তর, যে স্তরের কথা আমি বলছি, শ্রবণ করতে থাকুন। সে বৃদ্ধা মহা সে বৃদ্ধা মাতা সেই রাধা বাবাকে শৌচকার্যের সময় দর্শন করতে যেতেন। যেখানে শৌচকার্য করতেন, বসতেন, যেখানে শৌচকার্য করার সময় পিছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবনত মস্তকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করতেন। কিছু মানুষের চোখে পড়ে, বৃদ্ধা মাতাকে বলতে থাকে, মাতা, আপনার এত বৃদ্ধা অবস্থা হয়ে গেছে, আর আপনি ওনার পিছন পিছন ঠিক শৌচকার্যের সময় আপনি ওনাকে দর্শন করতে যান, ওখানে যেখানে শৌচকার্য বসেন সেখানে আপনি দর্শন করতে যান। ছি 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 ছি, এটা এটা কেমন বিচার? তখন এই বৃদ্ধা মাতা বলতেন, শুনুন, এই হচ্ছে সেই ভাবস্তর। সেই বৃদ্ধা মাতা বলতেন যে বাবা, আমি কেন ওই সময় দর্শন করতে যাই জানো? আমি কেন ওই সময় দর্শন করতে যাই ওনাকে? সারাটা দিন তো ওনার দর্শন দেন সবাইকে। আমি অনেকবার ওনাকে এরমভাবে দর্শন করেছি, ওনাকে একা দেখেছি। যখনই দর্শন করেছি ওনার সঙ্গে কেউ থাকতো না, উনি একাই থাকতো। কিন্তু যখন শৌচকার্য করতে যেতেন পাতস্থানে, পাতস প্রাতকালে, সেই সময় ওনাকে একা দেখতাম না। উনি যখনই শৌচকার্য করতে যেতেন, ওনার পেছন পেছন একজন একজন ছোট্ট নান্নিসি অপরূপ সুন্দর বালক, মাথায় ময়ূর পেখম, হাতে সুন্দর বাঁশি, এত সুন্দর রূপমাধুরী, গুণমাধুরী, বেণুমাধুরী, এত সুন্দর লাচাক লাচাক রূপ, চোখ টানা, কোমরে বাজু, গলায় মতির মালা, পায়ে পায়েতে পায়েতে ঘুঙুর, হাতে সুন্দর সুন্দর চুড়ি বালা পরা, ছমছম ছমছম করে সে রাধা বাবার পিছন পেছন যেতেন। আমি তো রাধা বাবাকে দর্শন করতাম না, আমি তো রাধা বাবার রাধা বাবার পিছনে যে সুন্দর ছোট্ট নান্নাসা বালক যেতেন, সেই বালককে দর্শন করার জন্য আমি অবনতকে দাঁড়িয়ে থাকি, তাকে শুধু দর্শন করার জন্য দাঁড়িয়ে থাকি। সারা দিন তো সবাইকে তো দর্শন দেয়, আমিও দর্শন করতে আসি, কিন্তু ওনাকে একা পাই, একা দর্শন করি। কিন্তু ঠিক শৌচকার্যের সময় ওনার পেছন পেছন সাক্ষাৎ শ্যামসুন্দর যেতেন, সাক্ষাৎ ঠাকুরজি যেতেন, আর ঠাকুরজিকে দর্শন করতে আমি যাই। যারা এই প্রশ্ন করেছিল, যারা এই এই মিথ্যা সন্দেহ করেছিল বৃদ্ধা মাতার প্রতি, চোখ চোখ অঝরে নয়নে জল ঝরতে লাগলো তাদের, যে না, আমাদের বিচার দ্বারা ভুল, আমরা বৃদ্ধা মাতাকে একই ভেবে বসলাম, অপরাধ করে ফেললাম যে একজন শৌচকার্যের সময় এরমভাবে দর্শন করতে যেতে পারে, এটা কেমন দেখায়। কিন্তু না, ভাব দেখুন, দর্শন দেখুন, বৃদ্ধা মাতা এতটাই উচ্চ স্তরে ভক্তি স্তরে ছিলেন যা সাক্ষাৎ শ্যামসুন্দরকে দর্শন করতেন। সেই শ্যামসুন্দর সেই ওনার ওনার সঙ্গে যেতেন, আর সেই শ্যামসুন্দরকেই উনি দর্শন করতেন, রাধা বাবাকে নয়। এ হচ্ছে ভাব জগৎ। এরকম লীলা অনেক রয়েছে।
হৃদয়ে সেই ভাবরাজ্যকে, সেই ভাবকে প্রতিষ্ঠিত করুন, সে স্তরকে জানুন, বুঝুন। আর এইরকম ভাবরাজ্যের স্তরে লীলাকথা শুনুন, যতক্ষণ না শ্রবণ করুন। Vrindavan সাধারণ কোনো স্থান নয়, সাধারণ কোনো স্থান নয়। প্রেমিক, পাগল প্রেমিকদের বাস, পাগল পাগল প্রেমিক রয়েছে, রসিক রয়েছে, রসিক ভক্তজন রয়েছে। তাদেরকে বোঝা খুব কঠিন, খুব কঠিন। যখনই Vrindavan যাবেন, আগে Vrindavan এর ভূমিতে প্রণাম করবেন, মাথা মত নস্তক হবেন। সমস্ত ব্রজবাসীগণ, সমস্ত বৃক্ষ, সমস্ত পশু পাখি, সমস্ত রসিক ভক্তজনদের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন। আর তারপর শ্রীমতী রাধারানী, যার শাসনে চলে, কৃষ্ণের শাসনে চলে না Vrindavan ধাম, টোটাল ব্রজ চৌরাশি কোষ স্বয়ং রাধারানী পরিচালনা করেন স্বয়ং Vrindavan, রাধারানীর শাসনে চলে ওখানে। তাই এই ভাবস্তরকে বুঝুন আর এই লীলারসকে আনন্দ প্রদান, এই লীলারসকে হৃদয় ধারণ করে সে আনন্দ প্রদান করতে থাকুন, সে আনন্দ লাভ করতে থাকুন। যা হা হা, এইরম সুখ কবে অনুভব করব? এইরম এইরম সাক্ষাৎ ভগবানকে, সাক্ষাৎ ঠাকুর যে কখন নিজের করে ভাববো? যখন নিজের করে ভাববো তখন এইরকম লীলা কখন আমাদের সাথে করবে, কখন এই সুখ লাভ করতে পারবো? তাই নিজের ভাবকে প্রতিষ্ঠিত করুন আর এই লীলা কথা শুনতে থাকুন। কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে বেশি বেশি করে লীলা কথা শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। হরে কৃষ্ণা।